প্রশিক্ষণ নিয়ে আশায় বুক বেঁধেছিলেন সরকারি চাকুরিটা জুটবে, ঘুচবে বেকারত্ব, সংসারের অভাব অনটন। কিন্তু নতুন সরকার সব কিছুতেই জল ঢেলে দিয়ে বেকারত্বের জ্বালা বাড়িয়ে দিল। স্বাভাবিকভাবেই এক রাশ হতাশা নিয়ে দিন গুজরান তাদের। বলছিলাম স্বাস্থ্য দপ্তরে মাল্টিপারপাস ওয়ার্কার পদের জন্য ইন্টারভিউ দেওয়া ছেলে মেয়েদের কথা। পূর্বতন বাম সরকারের সময়ে তারা প্রশিক্ষণ নিয়েছিলেন। দু হাজার সতেরো সালের একুশ সেপ্টেম্বর এমপিডব্লিউ সাতশো একানব্বইটি পদের জন্য দপ্তর থেকে বিজ্ঞপ্তি বের হয়। এরই মধ্যে পুরুষ পদে দুশো সাতাশ ও মহিলা পাঁচশো চৌষট্টিটি পদ রয়েছে। সেই বছরই অক্টোবর মাসে নেওয়া হয় ইন্টারভিউ। এরপর পরিবর্তন হয় সরকার। প্রশিক্ষিত বেকার ছেলেমেয়েরা জোট সরকারের মন্ত্রী দপ্তরের আধিকারিকদের সঙ্গে দেখা করে প্রথমে মেলে আশ্বাস, এরপর সব শেষ। এক লহমায় সরকার এসব নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়ে বেকারদের বুকে পাথর চাপা দেয়। এমপিডব্লিউ প্রশিক্ষণ নেওয়া এই বেকার ছেলেমেয়েরা এখন দিশেহারা। দাঁড়ে দাঁড়ে ঘুরেও মিলছে না প্রকৃত কোনো আশার আলো। রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রগুলিতে নেই পর্যাপ্ত কর্মী, স্বাস্থ্যকর্মীর অভাবে ঠিকমতো পরিষেবা দেওয়া যাচ্ছে না। অথচ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলেও সাজানোর কথা বলছেন দপ্তরের মন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রীও। কিন্তু বাস্তব হলো এটাই, স্বাস্থ্যকর্মীর জন্য নেওয়া নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া। অবশ্য এসবের উত্তর নেই তথাকথিত হীরার রাজ্যের নেতা মন্ত্রীদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।